দাখিল ২৬ ব্যাচ, আগামীকাল তোমাদের প্রাক-নির্বাচনী পরীক্ষা, অর্থাৎ যারা লেকচার প্রকাশনী সিলেবাস ও পাঠ্যক্রম অনুশীলন করতেছ, তোমাদের আগামীকালকে হাদিস শরীফ পরীক্ষা। তাই হাদিস শরীফের ৪০টি কমন উপযোগী do or die MCQ, booster MCQ আমরা নিয়ে আসছি, সেগুলো একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, ইনশাল্লাহ এগুলো করলেই যথেষ্ট হবে। প্রথমে আছে ১, হাদিস শব্দের প্রতিশব্দ কোনটি? ২, সনদ অনুসারে হাদিস কত প্রকার? ৩, মারফু শব্দটি সিগা কি? ৪, মিশকাত শব্দের সংকলকের নাম কি? ৫, হাদিস শব্দের বহু বচন কোনটি? এভাবে একটু খেয়াল করে নাও, আমি বড় করে দিচ্ছি, আশা করি বোঝা যাবে ইনশাল্লাহ। ওপরে ১৮ নম্বর আছে, এখানে লেখা আছে আতসা। আতসা শব্দের অর্থ কি? আতসা শব্দের অর্থ হাসি দেওয়া, ঠিক আছে, এটা অনেক বুঝতে পারবে না, তাই আমি বুঝিয়ে দিলাম। ২০ নম্বরে আছে আলহামদু কোন বাবের মাসদার? ২২ নম্বরে আছে তাবাসসুম শব্দটি কোন বাবের মাসদার? ৩০ নম্বরে আছে ওয়াদা ভঙ্গ করা কার চরিত্র? ৩২ নম্বরে আছে হজরত জাবির এর মাতার নাম কি? ৩৩ নম্বরে উহুদ যুদ্ধ কখন হয়েছিল? ৩৪ নম্বরে আল মাঝাহ শব্দের অর্থ কি?
কেন পাড়া করে?